এই সেই আইফোন, যে আইফোন কেনার জন্য হাজারো মধ্যবিত্ত ঘরের ছেলেরা নিজের কিডনি পর্যন্ত বিক্রি করছে। ছয়টা হাজার রিয়াল দিয়েছি, যা বাংলার টাকায় দুই লাখ টাকা। আর এই ফোনটা কেনার জন্য কত মানুষ আত্মহত্যা করছে। কালকার আগের দিন এক ছেলে আত্মহত্যা করছে এই ফোনের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই যে আমার হাতে যে ফোনটা দেখতেছেন, এটা আইফোনের জগতের সবচেয়ে সেরা ফোন এবং সবচেয়ে দামি ফোন। আর এই ফোনটা কিনতে আমার অনেক কষ্ট হয়েছে। কষ্ট বলতে অনেক ধৈর্য ধরতে হয়েছে। এখানে আইসি পর থেকে শুরু করছি ফোন কিনবো ফোন কিনবো। আর এইখানে আইসি পরে না, বাংলাদেশ যে সময় ছিলাম, মানে এই দেশে আসমু, বাংলাদেশ থেকে বইলে আইসি যে এইখানে যাওয়ার পরে দুই থেকে তিন মাস পরে কিনবো। তো আলহামদুলিল্লাহ এইখানে আসার ছয় মাস পরেই ফোনটা কিনছি। তো ভাবছি তিন মাস সাড়ে তিন মাস চালানোর পরে ফোনটা একটা রিভিউ দিমু। তো আজকে একটা ভিডিও বানাইলাম। আর এই ফোনটা খুব সুন্দর একটা ফোন, হাতে নিলে বুঝবেন, এর আগে বুঝবেন না। আর যারা ফোনটা চালান তারা একমাত্র জানেন যে এই ফোনটা কি একটা ফোন। এটা এটা হাতে নিলে মানে অন্যরকম একটা শান্তি লাগে। মোবাইলের দিকে তাকাইলে দুই লাখ টাকা যে দিয়েছি ওই কথা বুইলা যায় গিয়া, সত্যি কথা। কত সুন্দর একটা ফোন দেখছেন, মানে ফোনটার যে একটা সাইজ, খুব সুন্দর একটা সাইজ, হাতে নিলে খুব ভালো লাগে। আর আপনার ওজন অনেক দেখছেন। আর পিছনে যেই পলি লাগাইছি, ক্যামেরার যে গ্লাস লাগাইছি, দুইটাতে একটু আমার পছন্দ লাগে না, ঠিক আছে। ক্যামেরার গ্লাস দুইটা কি দেখছেন, বোঝাই যায় না এটা যে আইফোন। তারপরে পিছনের অ্যাপেল ঘুরা লাইছে পলি লাগায়া, কিছুদিন পরে চেঞ্জ করে আনমু। আর আমি দুইশো ছাপ্পান্ন জিবিটা নিছি, একশো আঠাশ জিবিটাও দেখছি, পাঁচশো বারো জিবিটাও দেখছি, ওয়ান টিবিটাও দেখছি। সব থেকে ভালো লাগছে দুইশো ছাপ্পান্ন জিবিটাই, তো এটাই নিলাম। আর এই ফায়দা দিল আবার কল, তো আপনাদেরকে দেখাইতে পারলাম না ক্যামেরা, কল দেওয়ার আর সময় পাইছে না জহির ভাই। দেখছেন কত সুন্দর একটা ফোন, হাতে নিলে খুব ভালো লাগে। মোবাইলের বক্সটা দেখছেন কত সুন্দর, থার্টিন ফোরটিন তারপরে ইলেভেন, ওইগুলার বক্সই একরকম, আর ফিফটিন প্রো ম্যাক্সের বক্সই একরকম। এই ফোনটা আজকে সাড়ে তিন মাস যাবত চালাইতেছি, খুব ভালো সার্ভিস পাইছি। যারা ফিফটিন pro max কিনতে চান তারা নিঃসন্দেহে কিনতে পারেন, খুব ভালো একটা ফোন। এখন আপনাদেরকে জুম টেস্ট করে দেখামু। আর এই ফোনের জুম কি বলবো, যারা চালান তারা জানেন। তো আজকের ভিডিওটা এইটুকুই। তো যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।